Hello everyone, TikTok inbox message কিভাবে বন্ধ করবেন এবং চালু করবেন আমি এই ভিডিওতে দেখাবো। টিকটক ইনবক্স মেসেজ কিন্তু এখন আর আগের অপশনে কাজ করতেছে না। টিকটক কোম্পানি কিন্তু এই আপডেটটা তারা তুলে নিয়েছে, তুলে নিয়ে কিন্তু এখন তারা নতুন একটা আপডেট দিয়েছে। এই অপশনে কিন্তু এখন আর টিকটক ইনবক্স মেসেজ বন্ধ হচ্ছে না অনেকেরই। তো কিভাবে বন্ধ করবেন এই নিয়ে আজকে আলোচনা করব। আপনারা প্রথমে চলে যাবেন প্রোফাইলে, তারপরে চলে যাবেন আপনারা থ্রি ডটে, এখানে লেখা আছে সেটিং এন্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। তারপর উপরে লেখা আছে প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। একটু নিচে যাবেন, এখানে লেখা আছে ডাইরেক্ট মেসেজ, এটাতে ক্লিক করবেন। তারপর উপরে লেখা আছে পারমিশন সেটিং, এখানে ক্লিক করবেন। এখানে কিন্তু টিকটক কোম্পানি দুইটা অপশন দিয়েছে, একটা হচ্ছে পোটেনশিয়াল কানেকশন আর একটা হচ্ছে other on TikTok. Potential connection হচ্ছে আপনার বন্ধু বান্ধব যারা আপনাকে ফলো করেছে এবং আপনি তাদেরকে ফলো করেছেন, মূলত তারাই কিন্তু আপনাকে ইনবক্সে মেসেজ করতে পারবে। এছাড়া কিন্তু ইনবক্স মেসেজ বন্ধ করার কোনো অপশন তারা দেয় নাই। এখানে দুইটা অপশনের কিন্তু কাজ আছে, আপনারা কিন্তু বুঝতে হবে। পোটেনশিয়াল কানেকশন হচ্ছে আপনাকে একজনে ফলো করেছে, আপনি তাকে ফলো করেন নাই, কিন্তু তার মেসেজ কিন্তু আপনার ইনবক্সে আসবে না, আসবে আপনার একটা নোটিফিকেশন আকারে, একটা রিকোয়েস্ট হিসাবে আসবে। আপনি চাইলে এটা গ্রহণ করতে পারবেন, বা যদি ফলো করে ফেলেন তাহলে কিন্তু পরবর্তী মেসেজ কিন্তু আপনার ইনবক্সে আসবে। যদি আপনি তাকে ফলো ব্যাক দেন, সে আপনাকে ফলো করেছে কিন্তু আপনি তাকে ফলো ব্যাক দেন নাই, তাহলে কিন্তু আপনার তার মেসেজ কিন্তু আপনার ইনবক্সে আসবে না, একটা নোটিফিকেশন আকারে একটা রিকোয়েস্ট আসবে। আপনি যদি রিকোয়েস্টটা গ্রহণ করেন এবং ফলো করে ফেলেন তাহলে কিন্তু পরবর্তী মেসেজ আপনার ইনবক্সে আসবে। আরেকটা হচ্ছে ওয়াদার অন টিকটক। আপনাকে অচেনা মানুষ এবং অচেনা টিকটকের আপনাকে মেসেজ করবে, কিন্তু এই মেসেজ আপনার ইনবক্সে আসবে না, আসবে আপনার রিকোয়েস্ট হিসাবে একটা নোটিফিকেশন আকারে আসবে। আপনি চাইলে এটা গ্রহণ করতে পারবেন। সে আপনাকে ফলো করে কিন্তু রিকোয়েস্টটা পাঠাবে। আপনি যদি ফলো করে ফেলেন তাহলে কিন্তু পরবর্তী তার মেসেজ আপনার ইনবক্সে চলে আসবে। এই হলো দুইটা অপশনের কাজ। এখন আপনি কিভাবে ইনবক্সের মেসেজ বন্ধ করবেন? এখন কথা হচ্ছে আপনার যে পোটেনশিয়াল কানেকশনের বন্ধু বান্ধব যারা আপনাকে ফলো করেছে এবং আপনি তাদেরকে ফলো করেছেন, যদি আপনাকে বেশি মেসেজ করে এবং বেশি ডিস্টার্ব করে তাহলে আপনি তাদেরকে ব্লক করে দিতে হবে অথবা তাকে আনফলো করে দিতে হবে। আনফলো করে দিয়ে আপনি এখানে রিকোয়েস্ট অফ করে দিবেন। যেহেতু আপনি তাকে আনফলো করে দিয়েছেন, এখন ফলো করার জন্য সে আপনাকে রিকোয়েস্ট পাঠাবে, তবে এই রিকোয়েস্ট আপনার ইনবক্সে আসবে না।
আমি চলে গেলাম পটেনশিয়াল কানেকশনের ভিতরে। এখানে লেখা আছে রিকোয়েস্ট এবং don't receive. আপনি এখানে don't receive করে দিবেন, তাহলে কিন্তু তার রিকোয়েস্ট আপনার ইনবক্সে আর আসবে না এবং এই রিকোয়েস্ট কিন্তু আপনার ইনবক্সে আসবে না এবং কোনো নোটিফিকেশন আপনার কাছে আসবে না। আপনি চাইলে এই রিকোয়েস্টটা বন্ধ করে দিতে পারেন। তো আমি ডোন্ট রিসিভে করা আছে, আপনি এখানে সিলেক্ট করে দিবেন। আমি ডোন্ট রিসিভে ক্লিক করে দিলাম। এখানে লেখা আছে ওয়াদার অন টিকটক। আপনাকে যদি অচেনা মানুষ আপনাকে রিকোয়েস্ট পাঠায় তাহলে কিন্তু আপনি এই রিকোয়েস্ট বন্ধ করতে পারবেন এবং আপনি খুলে দেখতে পারবেন যে আপনাকে কি লিখেছে। আপনি যদি তাকে ফলো করে ফেলেন তাহলে কিন্তু পরবর্তী মেসেজ আপনার ইনবক্সে আসবে। যদি ফলো না করেন তাহলে কিন্তু আপনার আপনার কাছে নোটিফিকেশন আকারে আসবে। তো আপনি এখানে চাইলে বন্ধ করে দিতে পারবেন। এই যে আমি ডোন্ট রিসিভে ক্লিক করে দিলাম। এ হচ্ছে টিকটক কোম্পানির দুইটা অপশনের কাজ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো করে দেখবেন তাহলে বুঝতে পারবেন। আর এই বিষয়ে যদি নতুন কোনো আপডেট আসে তাহলে আপনাদের জন্য অবশ্যই ভিডিও নিয়ে আসব। আর আমি ইউটিউবে নতুন, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।